নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Sun Astrology. আপনাদের প্রত্যেককে Sun Astrology ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। দেখতে দেখতে আমরা 2024-এর একদম শেষের দিকে এসে পৌঁছে যাচ্ছি, আর হাতে গোনা মাত্র কয়েকটি মাস বাকি রয়েছে 2024 সাল শেষ হতে। আর কিছুদিন পরেই নতুন মাস সেপ্টেম্বর শুরু হতে চলেছে। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে, সেপ্টেম্বর মাসের রাশিফল কি হতে চলেছে, ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, কর্মভাগ্য, আয়ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই সেপ্টেম্বর মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তীকালে সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। ধনুরাশি বা ধনু লগ্ন সাপেক্ষে তৃতীয় অবস্থান করছে বক্রী শনি, চতুর্থে অবস্থান করছে রাহু, ষষ্ঠে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে, সপ্তমে মঙ্গল, নবমে রবি এবং বুধ বুধাদিত্য যোগ তৈরি করছে, আর দশমে রয়েছে শুক্র এবং কেতুর অবস্থান। 16ই সেপ্টেম্বর রবি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করছে, 18ই সেপ্টেম্বর শুক্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করছে, 23শে সেপ্টেম্বর বুধ সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করছে। আজকের যে রাশিফল নিয়ে আলোচনা করছি, এই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, গোচর ফল যা দেখাচ্ছে সেই অনুযায়ী পারফেক্ট রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করব। এটা একটা জেনারেল প্রেডিকশান। কোটি কোটি মানুষ রয়েছে ধনুরাশি ধনুলগ্নের, রাশিফল বা গোচর ফল 100-তে 100 নাও মিলতে পারে। তার কারণ আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কেমন রয়েছে আমার তা জানা নেই, আপনারা কি ভাগ্য নিয়ে জন্মেছেন সেটাও কিন্তু আমার জানা নেই। যদি আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান শুভ থাকে, ভাগ্যভাব শুভ থাকে, তাহলে আজকে যে গোচর ফল নিয়ে আলোচনা করছি সেই গোচর ফল 100-তে 100 মিলবে। আর আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান যদি অশুভ থাকে, ভাগ্যভাব যদি অশুভ থাকে, তাহলে আজকের রাশিফল বা গোচর ফল কিছু ক্ষেত্রে কম মিলতে পারে। তাহলে চলুন জেনে নেই সেপ্টেম্বর মাসে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। ধনুরাশির অধিপতি বৃহস্পতি অবস্থান করছে কোথায়? ষষ্ঠভাবে। বৃহস্পতির কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। ষষ্ঠ ভাব থেকে দেখা হয় রোগ, ঋণ এবং শত্রুতা। তো ইমিউনিটি সিস্টেম কমজোর হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে সেপ্টেম্বর মাসে। ভাইরাস অ্যাটাক হতে পারে, সর্দি, কাশি, জ্বর এগুলো কিন্তু সেপ্টেম্বর মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের। শরীরে হঠাৎ করে আনইজি ফিল হতে পারে, অলসতা আসতে পারে, লিভার, ডাইজেস্টিভ সিস্টেম, অ্যাসিডিটির সমস্যা কিন্তু সেপ্টেম্বর মাসে আসবে। যারা দীর্ঘ রোগভোগে ভুগছেন তারা কিন্তু ধীরে ধীরে সেপ্টেম্বর মাসে আরোগ্য লাভ করতে পারবেন। এরপর আসবো শিক্ষাভাব, অর্থাৎ বিদ্যা কতটা আপনাকে সাপোর্ট করবে, কতটা মনোযোগ দিয়ে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা যারা পড়াশোনা করছেন তারা পড়াশোনা করতে পারবেন। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো চতুর্থপতি বৃহস্পতি অবস্থান করছে কোথায়? ষষ্ঠ ভাবে। চতুর্থে রাহুর অবস্থান রয়েছে। মাধ্যমিক পর্যন্ত শিক্ষার্থীদের পড়াশোনা মন না বসা, একাগ্রতার অভাব, এগুলো কিন্তু দেখা দেবে সেপ্টেম্বর মাসে। মানসিক বিভ্রান্তি, কনফিউশন ক্রিয়েট করাবে এই রাহু। কিন্তু চতুর্থ ভাবের অধিপতি যেহেতু বৃহস্পতি, সেই কারণে পড়াশোনা যে একদম খারাপ হবে তা কিন্তু নয়, পড়াশোনা ভালো হবে, কিন্তু মাঝে মাঝে এই রাহু আপনাকে বিভ্রান্তি তৈরি করে দেবে, অস্থিরতা নিয়ে আসবে, অনেকক্ষণ ধরে পড়াশোনা করতে বাধা দেবে এই রাহু, কনসেন্ট্রেশনের অভাব দেবে এই রাহু। পড়াশোনা কিন্তু সেপ্টেম্বর মাসে 75 থেকে 80% ভালো হচ্ছে। এরপর আসবো পঞ্চমপতি মঙ্গলের অবস্থান রয়েছে সপ্তমভাবে। মঙ্গলের কোনো রাশি পরিবর্তন কিন্তু হচ্ছে না, মঙ্গল কেন্দ্রে অবস্থান করছে, রবি বুধও কিন্তু ভালো অবস্থানে রয়েছে, শুক্রের অবস্থান কেন্দ্রে রয়েছে। নিজের ইচ্ছায় নিজের মর্জিতে আপনি পড়াশোনা করতে পারবেন। ধরুন আপনি পড়তে বসছেন না, আপনাকে কেউ হয়তো বলল পড়তে বসো, যাও গিয়ে পড়তে বসো, এই কথাটা আপনার মনের মধ্যে কিন্তু স্পার্ক করবে, এই কথাটা আপনার শুনতে একদমই কিন্তু ইচ্ছে করবে না। সুতরাং আপনার যখন ইচ্ছে হবে তখন অবশ্যই আপনি পড়াশোনা করবেন, কনসেন্ট্রেশন দিয়ে আগ্রহের সাথে পড়াশোনা করবেন। আপনাকে কেউ ফোর্স করলে আপনার কিন্তু ভালো লাগবে না। 80% পড়াশোনা কিন্তু ভালো রয়েছে, মাধ্যমিক পরবর্তী লেভেলের পড়াশোনার কথা বলছি, 80% কিন্তু ভালো রয়েছে। এরপর আসবো প্রেম ভাগ্য কতটা ভালো রয়েছে সেপ্টেম্বর মাসে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের জায়গা। তো পঞ্চমপতি মঙ্গলের সপ্তমে অবস্থান রয়েছে। মঙ্গল এবং বৃহস্পতি প্রথম এবং দ্বাদশ ভাবের সংযুক্তি তৈরি করছে, একটা কানেকশান তৈরি করছে। প্রেম ভালোবাসা, লাভ রিলেশন ভালো হচ্ছে কিন্তু সেপ্টেম্বর মাসে। একে অপরের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হতে পারে। আপনি এক কথা বলবেন, আপনার প্রেমিক বা প্রেমিকা অন্য কিছু বুঝবে, এর ফলে কিন্তু ভুল বোঝাবুঝি তৈরি হবে। ফিলিংস, কেয়ারিং এবং রোম্যান্স সেপ্টেম্বর মাসে কিন্তু বেশ ভালো থাকবে। আন্ডারস্ট্যান্ডিংয়ের একটু অভাব হতে পারে, নিজের রাগ জেদের উপরে একটু কন্ট্রোল রাখবেন। লাভ রিলেশন কিন্তু 80% ভালো থাকছে সেপ্টেম্বর মাসে। এরপর আসবো বিবাহিত জীবন, দাম্পত্য জীবন কতটা সাপোর্ট করছে সেপ্টেম্বর মাসে, চলুন জেনে নিই। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি বুধ অবস্থান করছে নবম ভাবে। নবম ভাব থেকে দেখা হয় আমাদের ভাগ্য। তো বুধ শুভস্থানে আছে, বুধ 23শে সেপ্টেম্বর নিজের রাশিতে প্রবেশ করবে। সেপ্টেম্বর মাসে বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন কিন্তু খুব ভালো রয়েছে। লাইফ পার্টনারের কেরিয়ারে সুপরিবর্তন আসবে এবং ভালো কিছু খবর পাবেন। তবে সপ্তমে মঙ্গলের অবস্থান, আপনারা প্রত্যেকেই জানেন সপ্তমে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষ তৈরি করে, যদিও এটা গোচরে সপ্তমে মঙ্গলের অবস্থান রয়েছে, একটু তো সমস্যা ক্রিয়েট করাবে। কাদের বেশি করে সমস্যা ক্রিয়েট হবে? যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে সপ্তমভাবে মঙ্গলের অবস্থান রয়েছে। গোচর ফল এবং আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে ভাগ্যফল সেটা এক হয়ে গেলেই তবেই কিন্তু সমস্যা বেশি করে আসবে, নচেত কিন্তু নয়। তবে উগ্র স্বভাব আসবে আপনার লাইফ পার্টনারের মধ্যে, যেহেতু মঙ্গলের অবস্থান সপ্তমভাবে রয়েছে। যারা সন্তানের প্ল্যানিং করতে চাইছেন, সন্তান নিতে চাইছেন, এতদিন ধরে কনসিভ করতে পারেননি, তারাও কিন্তু সেপ্টেম্বর মাসে সন্তানের প্ল্যানিং করতে পারেন, সন্তান নিতে পারেন। এরপর আসবে ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট করবে। নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। তো ভাগ্যপতি রবি ভাগ্যভাবে অবস্থান করছে, ভাগ্যস্থানে রবি থাকবে 16ই সেপ্টেম্বর পর্যন্ত। তারপর রবি চলে যাবে কোথায়? দশম ভাবে। সেখানেও কিন্তু রবি আপনাদেরকে ভালো কিছু দেবে। বুধের ঘরে রবির অবস্থান হয়ে যাবে। বুধের সঙ্গে রবির সম্পর্ক কিন্তু ভালো, বুধের সঙ্গে রবির মিত্রতার সম্পর্ক, সেই কারণে রবি যখনই বুধের ঘরে চলে যাবে সেক্ষেত্রেও কিন্তু রবি আপনাকে ভালো ফল দেবে। ভাগ্য অত্যন্ত ভালো রয়েছে সেপ্টেম্বর মাসে, ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। সেপ্টেম্বর মাসে যদি বড় কিছু ইনভেস্ট করতে চাইছেন, ইনভেস্ট করতে পারেন। সেপ্টেম্বর মাসে বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন, কোনো ডিল ফাইনাল করতে পারেন, জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো কিনতে পারেন। সেপ্টেম্বর মাসে অর্থ কোথাও ইনভেস্ট করতে পারেন, শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করতে পারেন, বাড়িতে কোনো শুভ কাজ করতে পারেন। সেপ্টেম্বর মাসে ভাগ্যভাব কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। এতদিন ধরে যারা ভাগ্যের কোনো সাপোর্ট পাননি, কোনো কাজে বাধা এসেছিল, কাজ আটকে গিয়েছিল, সেই কাজ কিন্তু হয়ে যাবে। সেপ্টেম্বর মাসে ভাগ্যভাব অত্যন্ত শুভ রয়েছে।
যে কোনো মিটিং কিন্তু ফিক্স করতে পারেন এই সেপ্টেম্বর মাসে, সম্পূর্ণ সাপোর্ট দেবে আপনাকে রবি এবং বুধ। এরপর আসবো কেরিয়ার ভাগ্য কতটা সাপোর্ট করবে, কর্মক্ষেত্র কর্মভাগ্য কতটা ভালো হচ্ছে সেপ্টেম্বর মাসে। দশম ভাব, এই দশম ভাব থেকে দেখা হয় কর্ম। তো দশমপতি বুধ নবম ভাবে অবস্থান করছে। 23শে সেপ্টেম্বর বুধ নিজের রাশি কন্যাতে প্রবেশ করবে। দশম ভাবে অবস্থান করছে শুক্র 17ই সেপ্টেম্বর পর্যন্ত। 23শে সেপ্টেম্বরের পর কর্মক্ষেত্র কর্মভাগ্য কিন্তু আরও ভালো হবে, কর্মক্ষেত্রে স্যাটিসফ্যাকশান আসবে, কাজ করতেও কিন্তু ভালো লাগবে। 23শে সেপ্টেম্বরের আগে কেতু কর্মক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করাবে, গুপ্ত শত্রুতা আনবে এই কেতু, মাঝে মাঝে কর্মক্ষেত্রে অলসতাও কিন্তু নিয়ে আসবে, মনে আশঙ্কা তৈরি করাবে। কর্মক্ষেত্রের পরিবেশ আপনাকে ভালো নাও লাগতে পারে, এইরকম মনের মধ্যে একটা ভাবনা নিয়ে আসবে এই কেতু। কর্ম পরিবর্তন করলে মনে হয় ভালো হতো, এই ভাবনাও কিন্তু কেতু আপনার মনের মধ্যে নিয়ে আসবে। তবে কর্ম কিন্তু পরিবর্তন একদমই করবেন না সেপ্টেম্বর মাসে, যে যা কিছু কাজ করছেন সেই কাজেই কিন্তু লেগে থাকবেন। কর্মক্ষেত্রে একটু চাপ থাকবে, টার্গেট কিন্তু প্রচুর আসবে, ভালো লাগছে না কোনো কিছু, এই রকম মনোভাব কিন্তু আসবে, এইরকম চিন্তাভাবনা আপনার মনের মধ্যে আসবে। কর্ম একদমই পরিবর্তন করবেন না। 23শে সেপ্টেম্বর থেকে কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে, নতুন কর্ম লাভ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে 23শে সেপ্টেম্বরের পর। যারা কোনো কর্ম করছেন না, বেকার রয়েছেন, ভাগ্যের কোনো সাপোর্ট নেই, 23শে সেপ্টেম্বরের পর নতুন কর্মলাভের সম্ভাবনা কিন্তু আসছে, গোচরে দেখাচ্ছে। পজিটিভ থাকবেন, কর্মক্ষেত্রে স্কিল এনার্জি দিয়ে কিন্তু কর্ম করতে পারবেন। এরপর আসবো যারা ব্যবসা করছেন, ব্যবসা কতটা সাপোর্টিভ হবে সেপ্টেম্বর মাসে। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় ব্যবসা। তো সপ্তমপতি বুধের নবমে অবস্থান রয়েছে, ব্যবসা কিন্তু 100% ভালো হচ্ছে সেপ্টেম্বর মাসে। ব্যবসা থেকে কিন্তু ভালো ইনকাম করতে পারবেন, লাভও কিন্তু ভালো হবে, আপনি মনের মতো ব্যবসাতে ইনকাম করতে পারবেন। ডেলি ইনকাম কিন্তু সেপ্টেম্বর মাসে ব্যবসাতে বাড়বে, নতুন নতুন গ্রাহকও কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে আসবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা ব্যবসাতে ইনভেস্ট করতে চাইছেন, পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন, তারা কিন্তু সেপ্টেম্বর মাসে নতুন ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন বা পার্টনারশিপ ব্যবসাও শুরু করতে পারেন। তবে কি ব্যবসা শুরু করবেন অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসা সিলেক্ট করবেন। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।